মা জামাই বাবা যাইতাছে বুঝছস, তুই যা কবি সব মিছা কথা কবি, না না সব হাসা কথা কবি, বুঝছস নি? জামাই বাবা বাবা যাইতাছে, তখন এন তুই এনে দাঁড়ায় থাক, আমি আর একটু আপ্যায়ন করি।
আরে বিয়াই সাহেব ভালো আছেন?
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো।
বহেন বহেন বহেন।
এই দাদার ঘরের গাদা এরম দিকে বইস না, বউ দিকে লাগবে, বউ দিকে লাগবে, পরে জামাই ব্যাক কর। উঠ উঠ। ঠিক আছে
তাই বিয়াই সাহেব চলেন আমরা মূল কথায় যাই।
জি বলেন বলেন।
তো জামাই বাবা যে কি করে?
বেশি কিছু করে না, মাঝে মধ্যে টিকটক করে।
ও তো আমার মাই আছে, বহেন বহেন, সুন্দর করে কথা কইতেছি।
মাশাআল্লাহ, মেহেদি একদম জাক্কাস।
আমার মেয়ে ভালো, মেয়ে দুই তিনবার পলাই গেলে কি আমার মেয়ে ইনটেক, কোনো সমস্যা নাই, কোনো বেজাল নাই, বুঝছেন নি?
হ্যাঁ কি মায়ে পলাই গেছে? এ বিয়া করামু না, চল তোর সাথে আর ভালো মেয়ে বিয়া দিমু, তোর লাগি আর হাজার হাজার মেয়ে বইরা লিছে, চল চলো।
আব্বা তুমি যাও গা, আমি বিয়াটা হয়ে আই.
হুমন্দির বলা কয় কি, হে বলে বাবের সারা বিয়া করবো, তাহলে আর কি করা যাইব, আমারও থাকতে হইব নাকি? তাহলে বসি। তা বিয়া সাহেব, আপনার মেয়ে কি গেলে টিকটক করে নাকি আর অন্য কিছু করে?
আরে কোয়েন কি বি, আমনে শুনেন, আমার মেয়ে খালি টিকটক করে না, আমার পুরি গ্রামের হকল ফুল আনতে আসুন না, হকল ফুল আনতে হলে ইংলিশে সেট করুন, বাংলায় সেট করুন না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মাই অনেক শিক্ষিত, দুইবার ভাগ্যে গেছেন তো কি হইব, আমার পুরি ইনটেক, কোনো সমস্যা নাই। আপনার ঘরে নিলে সারাদিন আপনার খেদমত করবো।
কি কইন বা, আমার বউ তো দুইবার বাইকে গেছে, তাহলে তো জুরি জুরি মিলবো।
ও আপনি বউ গেছো
আটটা মিলেন।
তো হাজি সাহেবরে ডাক দক্কা, ওই হারো তো হাজি সাহেবরে একটা ফোন দক্কা, আমি ওখানেই শুরু করে দিব।
ও বিয়েটা পড়াইলে তাহলে। আচ্ছা দেন দেন দেন, তাড়াতাড়ি দেন, দুইজনে জন।
হ্যালো হাজি সাহেব, কই বা তুমি? ওই ওই আমরা ঘটকের বাড়ি আইও।
ও তাড়াতাড়ি আইও।
ওই ওই ঘটকের বাড়ি আছি আমরা, বাড়িতে নাই, তুমি ঘটকের বাড়িতে আইও, আমরা পুকুর পাড় আছি বইয়া। ওই জামাই বাবা সরম বাইরো, তুমি তাড়াতাড়ি আইও, বুঝছো নি? ওই আমরা ওয়েট করাম, ও আইও আইও, আমরা খানা পিনা পাওয়া করতেছি, তুমি আইও তাড়াতাড়ি। ওই ওই বাই। ফোনটাও খাটতাম মন নাই, দেরি করতেছি তখন আয় না।
বুঝলাম না কাহিনী।
এ ওয়ালাইকুম সালাম, ভালো নি?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো, আপনি কেমন আছেন?
ভালোই ভালোই, বসেন বসেন, বিয়ার দেরি হইতেছে, আমরা যাইতে আবার দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি বসেন।
বলেন বলেন, আমরা গ্রামের মানুষ, ওই ফোন দিয়ে আয় পড়ছে, আর সবকিছু তো জানো নি, শুরু করে দিন।
আচ্ছা তাহলে ঠিক আছে, বিয়েটা পড়াইলেন।
সলিমুল্লাহর মেয়ে এলেক্স স্টারের বিয়েতে এক তিনশো নিরানব্বই পয়সা কাবিন দিয়া গালকাটা শামসুর ছেলে কুবা শামসুর সাথে বিয়ের কাবিন মঞ্জুর করা হলো।
আলহামদুলিল্লাহ, আমিন।
আলহামদুলিল্লাহ।
মা বলো তো কবুল?
মামা শরম করে।
এ বাবাজি বাবাজি, বসো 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 বসো
কবুল কর। মা আবার কো বলো তো কবুল,
অস্থির। কবুল
জুড়ে কো, শোনা না কো কবুল।
কবুল।
এই বলা কবুল ক।
ছোট ভাই কই এলাও।
আব্বা আমার শরম করে, তুমি কও।
বেড়া তুই কো জায়গা ধরে কো বেড়াতে বুঝে লাগবো বুঝে লাগবো।
বড় ভাই তুমি কও।
কই কই এলাও
না ভাই কই এলাও।
কইলাও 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 ভাই কইলাও কইলাও বাবাজি কইলাও কইলাও কইলাও।
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো বিয়া সাহেব উঠেন, ভালো থাকি। আমার জিয়াটা রাখ কই এই আপনার কই গেলি বাবাজি উঠো, আমার জিয়াটা রাখ ভালো কইরা।
আচ্ছা আরে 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 বাবা জীবন বসো বসো।
বিয়া সাহেব আমার মেয়েটারে আমি আপনার হাতে তুলে দিলাম, আমার মেয়েটার কোনো সময় কষ্ট দিন না।
জি আচ্ছা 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 আচ্ছা। আরে আরে বেটা তোর দিস না, দেখ দেখ।
এ যা, তোরা কদিন পালতাম আমি।
আরে।
ও ভাই ওই ওই।